রাতের আঁধারে পুকুরে দুষ্কৃতীদের বিষ প্রয়োগের অভিযোগ, সর্বশান্ত এক মৎস্য চাষী। ঘটনা বৃহস্পতিবার রাতে মাতাবাড়ি বিধানসভা ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় মৎস্য চাষীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজ্য সরকার মাছ, মাংস, ডিম ও দুধে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করার উদ্যোগ নিয়েছে। এরই অঙ্গ হিসেবে মৎস্য চাষীদের বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে অনুদান প্রদানের মাধ্যমে উদ্যমী করে তোলার প্রয়াস জারি রেখেছে। আর সরকারের এই প্রয়াসে নিজেদের সম্পৃক্ত করেছে রাজ্যের বেশ কিছু পরিবার। কিন্তু দুষ্কৃতীদের দোষ কর্মে একাংশ মৎস্য চাষী সর্বশান্ত। এমনই নেক্কারজনক ঘটনা ঘটল মাতাবাড়ি বিধানসভা এলাকার ইন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। এই গ্রামের বাসিন্দা ভানুচন্দ্র দে ও তার গৃহিণী স্বসহায়ক দল থেকে ঋণ নিয়ে নিজের পুকুরে মাছ চাষ করেছে। বেশ কয়েক বছর যাবৎ সংশ্লিষ্ট পরিবার মাছ চাষ করে উন্নতির সোপান পেয়েছে। কিন্তু বৃহস্পতিবার রাতে ঘটল অঘটন। প্রতিদিনকার মতো শুক্রবার সকালে পরিবার কর্তা ভানুচন্দ্র দে তার পুকুর পাড়ে গিয়ে দেখতে পান পুকুরের রুই, কাতলা, কার্পু, ব্রিগেড, গ্রাস কাপ সহ বিভিন্ন ধরনের মাছ মরে ভেসে আছে। আর তাতে পুকুরের পাড়েই তিনি মাথায় হাত দিয়ে কান্নায় ভেঙে পড়েন।
কিন্তু সকালে আইয়া চাই পুকুরে কাউন্ট দিই, আজকে আইয়া দিই অবস্থা, মাছ সব মরে গেছে,
তো আজকে সকালে খাওন দিতে বললে নিচে নামছে, আয়া দিয়ে পুকুরে সব মাছ ভাসিয়ে রয়েছে, না করে হলে ষাট থেকে সত্তর কেজি মাছ। প্রতি বছর আমরা বছরে একবার জাল টান দিই, আমরা মাছ বেশি তিরিশ চল্লিশ হাজার টাকা। আর আজকে আমার এই ক্ষতি।
সব শেষ।
কোন সময় দেখছেন এই ঘটনাটা?
এই তো সকাল সাতটা সাড়ে সাতটা বাজবো এমন।
সকালবেলা প্রত্যেক দিনে সকালবেলা আইলে আজকে আইয়া তো দেখি অবস্থা বাইসে গেছে সব মাছ, কি তারি কি তৈল নেমে দিই অবস্থা।
এই ঘটনায় মৎস্য চাষী ভানুচন্দ্র দের স্ত্রী কাঁদতে কাঁদতে বলেন, প্রতি বছর তাদের পরিবার চৈত্র মাসে একবারই মাছ বিক্রি করেন, আর তাতে করে চলে ঋণ প্রদান থেকে শুরু করে সংসার প্রতিপালন। কিন্তু এই ঘটনায় তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। এখন কি করবেন ভেবেই আকুল।
এই ওই তো আমি লোন লইয়া রাখছি গ্রুপের দুই লাখ টাকা। আমি এই মাছ বেচে ভাবছি এই লোনটা দিমু আমি। প্রতি মাসে আমার লোন দিতে হয় আমার সাত হাজার টাকা।
আহ,
তারপর আমি আর এই সংসারের খরচ সব দেনা ফেনা লোন সুদ সব আমার এই মাছ বেচছেই আমার। এখন যে এই মাছটি আমার ওইভাবে মরলো কি হইলো আমি তো কে কি করছে না করছে দেখছিও না, কারোর উপর সন্দেহ করেও কিছু কইতাম পারি না, সন্দেহমূলক তো কন যায় না। আমি তো দেখছি না কে এমন করছে।
কালকে দেখছিলেন এই মাছটি?
হ্যাঁ, কালকে মাছ ভালো, আমরা পুকুরে হ্যাঁ মাছ ধরছি।
হ্যাঁ, কালকে মাছ বালা, গত পরশু দিনও মাছ ধরছি, দুপুরবেলা সকালের দিকে যায় দুপুরবেলা কটা মাছ ধরছি।
দুষ্কৃতীদের এই নাশকতামূলক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় মৎস্য চাষীদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এদিন ক্যামেরার সামনে মুখ না খুললেও এই ঘটনা যে নাশকতামূলক তা কিন্তু বিভিন্নভাবে স্পষ্ট হচ্ছে। আর কে বা কারা এই নাশকতামূলক কাজের সঙ্গে যুক্ত তা কিন্তু অবিলম্বে খুঁজে বের করা একান্ত আবশ্যক বলে মনে করছেন সচেতন মহল। কারণ এই নাশকতামূলক কাজের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা না যায়, তাহলে রাজ্য সরকারের মাছের স্বয়ংবর হওয়ার যে পরিকল্পনা তা কিন্তু বাস্তবায়ন করার কথা কথাই থেকে যাবে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.